আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক বন্ধুরা আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি এসেছি যে আল্লামা মামুন হক সাহেবকে নিয়ে পিছনে যে বিষয়টি নিয়ে সমালোচনা আলোচনা হয়েছিল তার একাধিক বিয়ে এবং সোনার গায়ে রিসোর্টে যে ঘটনাটা ঘটেছিল তার সত্যতা আজকে তার মুখ থেকেই শুনবে আমাদের বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে যেটা এক এক দেশের এক একটা সামাজিক বাস্তবতা আছে বাংলাদেশের সামাজিক বাস্তবতায় একাধিক বিবাহের বিষয়টা একটা জটিলতার বিষয় যদি কারো কোনো কারণে একাধিক বিয়ে করতে হয় একাধিক বিয়ে করা হয় সেই ক্ষেত্রে নিজের পরিবার নিজের সংসারে কোনো যেন সাংসারিক পারিবারিক কোনো কলহ কোনো বিভেদ যেন তৈরি না হয় বিবাদ যেন তৈরি না হয় সেই বিষয়টা কৌশলী ভূমিকা এখানে পালন করতে হয় তা আমিও সেই ধরনের কৌশলী জায়গা থেকে একাধিক বিয়ে করেছি এবং স্বাভাবিকভাবেই আমার দ্বিতীয় বিয়ের বিষয়টা আমার প্রথম স্ত্রীকে আমি ঠিক সেভাবে অবহিত করি নাই এবং এই অবহিত করার কোনো প্রয়োজনও নাই যে অবহিত করার মানে মাত্রা আছে অবহিত করার উপযুক্ত সময় আছে ধীরে সুস্থে আপনি মনে করেন আজকে আপনার কাছে এখন হয়তো আপনার খুব আপনজন দুর্ঘটনায় মারা গেছে তো এটা সত্য চরম সত্য কথা কিন্তু আমরা যদি বুঝি যে এই সংবাদটা এই মুহূর্তে আপনাকে দিলে আপনি একটা মানসিকভাবে ভাবে বড় ধরনের আঘাত লাগতে পারে আপনি স্ট্রোক করতে পারেন অনেক কিছুই হয় কোনো মানুষ কিন্তু এভাবে বলে না যে তোমার মারা গেছে অ্যাক্সিডেন্ট করে এই কথাটাকে অনেক ঘুরিয়ে পেছিয়ে বলে সময় নেয় যে একটা সময় হইতে পারে একটা উপযুক্ত সময় এটা একটা কৌশল এবং এই কৌশলটা বিভিন্ন ক্ষেত্রেই প্রয়োগযোগ্য তো পারিবারিক একটা যে দাম্পত্য লোক যত উচ্চতার মানুষ যে বিশাল এক ব্যক্তিত্বের মানুষ সেই জায়গায় আপনার দ্বিতীয় বিভাগে আপনি একটা দুর্ঘটনা বলছেন কিনা না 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 দুর্ঘটনা বলবো কেন এটা কোনোভাবে এটা দুর্ঘটনা নয় বরং এটা একটা দায়িত্ব এটা প্রয়োজন ইসলামী শরিয়াকে আমরা আমি মানুষ কেন আমি আমার মতো আমার যে হাজার লক্ষ গুণ মানুষ যদি আরো বড় হয়ে যায় কোনো মানুষ ইসলামের বিধানের কাছে সে স্বাভাবিক মানুষই এই বিষয়টা যে কোনো ভাবে রাষ্ট্র একটা রাষ্ট্রযন্ত্র ব্যক্তিগতভাবে আমাকে ঘায়ল করার জন্য আমার ফোনে আড়ি পাচ্ছে প্রথম বেআইনি কাজ তারা এটা করেছে ফোরে ফোনে আরি পেতে যে কোনোভাবে আমাদের পারস্পরিক এই সকল আলাপ কথা কথাবার্তাগুলো তারা রেকর্ড করেছে রেকর্ড করে গোয়েন্দা সংস্থাগুলো তারা এটাকে কেন্দ্র করে আমার বিরুদ্ধে একটা তারা জাল পেতেছে বা ব্যাপক একটা আয়োজন করেছে স্বাভাবিকভাবে আমি এক জায়গায় অবস্থান করেছি এবং আমি আমার স্ত্রীকে সহ কোথাও আমি গিয়েছি তখন তারা এই বিষয়টাকে সিন ক্রিয়েট করার জন্য টোটাল এরকম একটা ঘটনা তারা ঘটালো এবং সেখানে সেটা ঘটানোর জন্য আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ এবং তাদের যে পোষা এই ঘাদানিক ঘাতক ধারাল নির্মূল কমিটির সদস্য এবং তাদের নিজস্ব মিডিয়া এবং সাংবাদিক সব সহ গিয়ে তারা এইভাবে আমাদেরকে হেনস্থা করলো আমাকে শারীরিকভাবে লাঞ্ছিত করলো অপমান করলো তারপরে আমার স্ত্রীকে তারা ওপেন টেনে এনে মিডিয়ার সামনে মানুষের সামনে এভাবে তাকে তার শরীয়তের বিধান শরীয়তের হুকুম লঙ্ঘন করতে বাধ্য করলো তারপরে সেটাকে আমি প্রোটেকশন আমি সেটাকে ট্যাকেল করলাম আমরা সেখানে পরিস্থিতি এবং সেখানে তো আমাদের দুজনের পক্ষ থেকে উপস্থিত স্পষ্ট স্টেটমেন্ট আছে যে আমরা কারা আমাদের কী সম্পর্ক আমাদের কী পরিচয় আমরা কেন গিয়েছি সেখানে শুধু আমার বক্তব্য না তো আমার জায়গা থেকে আলাদা তার বক্তব্য নিচ্ছে তাকে ওখানে আরেক জায়গায় মহিলা পুলিশ তারা গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা গিয়ে তাকে সেখানে জেরা করছে দেখেন পুলিশ জেরা করছে এবং লাইভ করছে কত ভয়ঙ্কর মানে আইন শৃঙ্খলার আইনের পোশাক পরে মানুষ এই কতটা বেআইনি কাজ করছে সেখানে পুলিশ আমার কাছ থেকে প্রথম আমার মোবাইল কেড়ে নিয়েছে আইনের পরিচয় দিয়ে সে আমাকে জব্দ করছে অথচ তার উপস্থিতিতে দলীয় লোকজন গিয়ে আমার উপর চড়াও হচ্ছে যে আমার সাথে শেখ হাসিনা যা করেছে সরাসরি শেখ হাসিনা প্রধানমন্ত্রীর চেয়ারে বসে নিজেই বিষয়টা সে হ্যান্ডেল করেছে এবং তার অনেকগুলো প্রমাণ তথ্য জনসমক্ষে আছে সে নিজে আমার বিষয়টা হ্যান্ডেল করেছে না অন্য কেউ না সে চেয়ার প্রধানমন্ত্রীর চেয়ারে বসে আমার মতো আমি তো সেই পর্যায়ের কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না ধর্মীয় পর্যায়ের একজন সাধারণ মানের ব্যক্তি আমি সে আমার বিষয়ে এত বড় একজন ব্যক্তি হয়ে গোটা রাষ্ট্রযন্ত্রকে নিয়ে সেইভাবে আমার উপরে ঝাঁপিয়ে পড়ল এরপরে একের পর এক আমাদের আমার যে ফোন ফোনের আলাপ স্বামী স্ত্রীর মধ্যকার ফোনালাপ এবং সেই ফোনালাপটা তো পুরোনো না আংশিক খণ্ডিত আকারে তার আগে কিছু কথা আছে তারপরে আরও কিছু কথা আছে পূর্ণ কথাটা মেলালে হয়তো একটা বক্তব্য দাঁড়াবে কেন আমি সেই কথাটা বলতেছি তাকে আমি কি বলতেছি তো আমার আমাদের মধ্যকার পারস্পরিক ফোনালাভগুলো এগুলো রাষ্ট্রীয় আয়োজনে এগুলোকে হয়েছে ফাঁস করা হয়েছে প্রকাশ করা হয়েছে তো একটা রাষ্ট্র কতটা ভয়ঙ্কর হলে মানে মানুষের অধিকার এবং মানুষের সম্মান সেই রাষ্ট্রের কাছে কতটা হয়েছে। এই ঘটনাটা এমন একটা সময়ে যখন আপনার বক্তব্যকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়াতে বিশাল উত্তেজনা এবং শহীদ হয়েছে ঠিক ওই সময়ে নৈতিকতার জায়গা থেকে আপনি এইটাকে কিভাবে জাস্টিফাই করবেন যে এই সময় আপনার স্ত্রীকে নিয়ে কোথাও যাওয়া কোথাও যাওয়ার অর্থ কি মানে কি আমি একজন মানুষ তার স্ত্রীকে নিয়ে কোথাও যেতে পারবে না পরিস্থিতি যাই হোক পরিস্থিতি কি হয়েছে পরিস্থিতির ঘটনা ঘটেছে তখনকার আমি যে দুই সালের ঘটনা বলি এটা মার্চ মাস কেন্দ্রিক মার্চ মাসের ছাব্বিশে মার্চ ঘটনা ঘটেছে নরেন্দ্র মোদী আসছে ছাব্বিশে মার্চের পর আঠাইশে মার্চ হরতাল হয়েছে আঠাশে মার্চের হরতালের মধ্যে নিহত হয়েছে তারপরে আমরা তিরিশে মার্চ প্রোগ্রাম টোগ্রাম করে আমাদের সমস্ত প্রোগ্রাম শেষ তারপরে এখানে কিছু মানুষ আহত নিহত হয়েছে সেই সকল আহত নিহতদের পাশে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি তাদের সাহায্য করেছি তাদের সহযোগিতা করেছি এবং ঘটনার দিন যেটা এপ্রিল মাসের তিন তারিখ সেই সেই দিনও আমি হাসপাতালে গিয়েছি রুগী দেখতে এবং সেই দিনও আমি সংগঠনের প্রোগ্রাম করেছি তো সংগঠন হাসপাতালের রুগী সব কাজের মধ্যে আমাকে আমার স্ত্রীর প্রতি কোনো দায়িত্ব নেই আমার পরিবারের প্রতি কোনো দায়িত্ব নাই আমি দেশের জনগণের কাজ করতে করতে আমি আমার স্ত্রী পুত্র পরিজন আমার সব কিছু ছেড়ে আমাকে বৈরাগী হইতে হবে আমি আমার স্ত্রীকে নিয়ে অল্প সময়ের জন্যই তার কিছু প্রয়োজন তার সাথে কিছু কথাবার্তা কিছু ডিসিশনের বিষয় আমাদের সিদ্ধান্তের বিষয় কিছু জরুরি কথাবার্তা যেগুলোর প্রয়োজন সেই বিষয়গুলো সারার জন্য আমাদের একান্তে কিছু প্রয়োজনীয় কথাবার্তা বলার প্রয়োজন ছিল সেই সময়টাতেই তারা গিয়ে আমাদের সাথে এই ধরনের আচরণটা করলো তো কাজেই আমি মনে করি যে এখানে আমি এমন কোনো কাজ আমার দ্বারা হয় নাই যে কাজটার কারণে তারা এটাকে আমাকে কোনো অভিযুক্ত করতে পারে